আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? আমি প্রথমে পেঁয়াজ দিয়ে পেঁয়াজ লাল করে নিলাম। করার পরে আমি টমেটো দিলাম। টমেটো দেওয়ার পরে আমি মাংসটা দিয়ে দিলাম। মাংস দিয়ে দিলাম, আমি মাংসটা ভেজে নিব। ওর জন্যে আমি আদা আর রসুনটা দিয়ে মাংসটা ভেজে নিব। হাঁসের মাংস, তা হাঁসের মাংস একটু গন্ধ করে, তো ওর জন্যে আমি রসুন আর আদা বাটা দিয়ে আমি ভেজে নিব। ভেজে নেওয়ার পরে তারপরে আমি ময় মশলা দিব। এখন আমি ভেজে নিব। আদা বাটা, রসুন বাটা দিলাম, কারণ হাঁসের মাংস একটু গন্ধ করে, আস্তে আস্তে একটু গন্ধ করে। মশলাটা দিলে পারা তখন গন্ধটা করে না। এখন সব ময় মশলা দিলাম, মরিচের গুঁড়া, আদার মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ সবগুলো দিয়ে দিলাম। এখন আমি এগুলো দিয়ে আমি নাড়তে থাকবো। কষানো হয়ে গেলে আমি ঝোল দিব। কষানো আমার শেষ। এখন আমি মাংসতে ঝোল দিব। এখন ঝোল দিয়ে দিলাম।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে মায়ের হাতে রান্না চ্যানেল থেকে আপনাদের সুস্বাগতম। আজকে বিশেষ একটা দিনে আমার ছোট নাতনি এর জন্মদিন উপলক্ষে বিশেষ খাবার তৈরি হয়েছে। এই দেখছেন যে পোলাও, পোলাও, এখানে হাঁসের মাংস, ডিমের দো পেঁয়াজি, পটল ভাজি, সে সাথে আছে শসা, লেবু। এখন দেখি খাবার শুরু করব। এখন আপনার চ্যানেলটা দেখতে থাকেন, ভিডিওটা দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে আশা করি।
বসে বসে
আর দিব?
হুম, আরো খাওয়া।
দেখতে পাচ্ছেন হাঁসের মাংস, কালার দেখে বুঝতে পারছেন যে কত সুন্দর সুস্বাদু রান্না হয়েছে। এবার এভাবে রান্না করবেন, এভাবে কালার হবে, তরকারিটা খুব স্বাদের হবে আশা করি।
পোলাও পোলাও খাবো না।
তারপরে আছে এই যে পটলের ভাজি, তারপরে যে ডিম, ডিমের দো পেঁয়াজি, দেখি। তারপরে আছে যে শসা, শসা, তারপরে যে লেবু
No, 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 no.
নেন। দাদুটা আমার খুব মানে চঞ্চল তো, এই জন্য ক্যামেরার সামনে বসছে বসছে ছোট বাচ্চা, কেবল চার বছর বয়স। আপনারা তো জানেন যে ছোট বাচ্চা কাচ্চা এক জায়গাতে স্থির থাকে না। বিসমিল্লাহ। তো আজকে খুব সুস্বাদু রান্না, হাঁসের মাংস, ডিমের দো পেঁয়াজি, পটল ভাজি, শসা, পোলাও, সেই স্বাদ, খুব মজার খাবার। তো আপনারা এইভাবে খাবেন, নাতি পুতি যদি জন্মদিনের উপলক্ষে খাবেন, এমনিও খাবেন, সমস্যা নাই, ভালো জিনিস, মাঝে মধ্যে খাবেন।
আপনাদের ভিডিও দেখবেন, প্রতিনিয়ত দেখবেন। আপনারা পৃথিবীর যে প্রান্তে থাকেন না কেন ভিডিও দেখবেন। মায়ের হাতে রান্না বাংলাদেশ সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। এই চ্যানেলটা দেখবেন, সাহস দিবেন, উৎসাহ দিবেন, আনন্দ দিবেন। আমরা নিত্য নতুন প্রচার করব, ভিডিও প্রকাশ করব, আপনারা দেখতে থাকবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টে জানাবেন, ভালো মন্দ কমেন্টে জানাবেন। তাহলে আমরা আরো উৎসাহ পাবো, সাহস পাবো। তো আজকে এ পর্যন্ত। তারপরে আবার যে নাতি কি বলছে এটা শোনেন,
সবাই সাবস্ক্রাইব করবেন,
আর কি বলবে?
সবাই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন,
হ্যাঁ, সাবস্ক্রাইব জোরে করে বলো।
সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন।
হুম, আল্লাহ হাফেজ।
হুম।